সকাল থেকে এত এত বৃষ্টি যে মনে হচ্ছে যে আজকে একটু খিচুড়ি খাই। এজন্যই কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠেই প্ল্যান করে ফেলছি যে আজকে খিচুড়ি রান্না করব আর সারাটা দিনই তোমাদের সাথে শেয়ার করব। সো দেখো এখন বৃষ্টি হচ্ছে, আমি জানালা দিয়ে বৃষ্টিও একটু উপভোগ করতেছিলাম আর ভাবতেছিলাম যে এই বৃষ্টিতে যদি আমি এখন ভিজি তাহলে আমার কি হবে। আসলে বৃষ্টিতে ভিজতে অনেক বেশি মজা লাগে, কিন্তু ড্রেস চেঞ্জ করতে খুবই প্যারা লাগে গাইস।
গাইস খিচুড়ির জন্য কাটতেছি, সবচাইতে কষ্টের পার্ট হইতেছে এটা। এটা খাইতেও চায় কিন্তু ফালাইতেও মন চায় না, কিন্তু এটা কাটতে অনেক কষ্ট। এটার ভিতরে থাকে কত আবর্জনা, কিন্তু এটা আমি একটু সিস্টেমিক্যাল ভাবে কাটি, এই যে যেন আমার হাতে না লাগে। দেখো, উফু, এই দেশের মানুষ তো এগুলো খাই না মনে হয় জীবনেও। কি লিগা যে বাংলাদেশে জন্মগ্রহণ করলাম, এটা খাওয়া শিখলাম, আল্লাহ কি বিশ্রী। এটা কাটার সময় সবসময় আমি এরকম করি, কিন্তু খাওয়ার সময় কিন্তু এরকম করি না। এটা যে কেন খাইতে হবে আল্লাহ জানে। এটা কে কে খাও গাইস তোমরা? হ্যাঁ বলো আমাকে, এটা অনেকেরই অনেক পছন্দ। তো আমার একটু কমেন্ট করে জানাও এটা কে কে খাও, আমি খাই না কিন্তু।
যাই হোক, কাটাকুটি কমপ্লিট করে কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। আর এই যে দেখো আমি এই চুলাতে মাংসটাকে কষিয়ে ফেলেছি, আর এই যে মাংসটা হয়ে গেছে তার জন্য আমি ওই চুলাতেই কিন্তু আরেকটায় বড় হাঁড়ির মধ্যে খিচুড়িগুলো দিয়ে দিব। আসলে কি আমি খিচুড়ি একটু কষিয়ে মশিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, এটা আসলে আমার শাশুড়ি রান্না করা আমাকে শিখিয়েছে। আমি আজকে আমার খিচুড়িতে দিব মুগ ডাল, তারপরে মসুরের ডাল, আর হচ্ছে পোলাওয়ের চাল, আর হচ্ছে এমনি ভাতের চাল। কারণ কি ভাতের চালের সাথে একটু পোলাওয়ের চাল দিলে কিন্তু একটু টেস্টটা বেড়ে যায়, এজন্য আমি সবসময় ভাতের চালের সাথে একটু পোলাওয়ের চাল দিয়ে দিই। আর যখন ভুনা খিচুড়ি রান্না করি তখন তো আমি শুধু পোলাওয়ের চালটাই ইউজ করি, তখন আর কিন্তু ভাতের চালটা ইউজ করি না। আমি কিন্তু মুরগির মাংসটাকে মুরগির মাংসের মতোই কষিয়ে মশিয়ে রান্না করেছি, কিন্তু একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর ওই সাইডে কিন্তু আরেকটা পাতিলের মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, তারপরে দারচিনি, এলাচ সব কিছু দিয়ে একটু কষিয়ে নিয়েছি। হলুদ মরিচ সব কিছুর গুঁড়াও দিয়ে দিয়েছি, মানে যত রকমের মশলা লাগে সবগুলোই দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু আমি চাল ডাল সব কিছু মিক্সড করে কিন্তু ধুয়ে নিছিলাম, আর ওইটা কিন্তু আমি এখন দিয়ে দিছি। আর আমি মুগ ডালটা একটু পরে দিব। মুগ ডালটা কিন্তু আমি কড়াইতে আলাদা করে কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, কারণ এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। আর তোমরা চেষ্টা করবে মুগ ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে। যখন রান্না করতেছিলাম তখন তো আমার খুবই ভালো লাগছিল, কারণ আজকে বৃষ্টির মধ্যে রান্না করতেও একটুও কষ্ট হচ্ছিল না। আর এই যে দেখো চালের ডালের সব কিছুর পরিমাণ কীরকম নিয়েছি, আর এরকম হয়েছে কালারটা। আমি কিন্তু পরে একটু হলুদ মরিচ বেশি করে দেই, কারণ যখন দেখি কালারটা আসে নাই তখন আমি একটু বাড়িয়ে দেই। এখনও পর্যন্ত কিন্তু পুরা আমার মন মতো কালারটা আসে নাই, তার জন্য কিন্তু আমি একটু পরে আবার হলুদ মরিচের গুঁড়া দিয়ে নিয়েছিলাম। যাই হোক, আমি জানি না খিচুড়ির মধ্যে কেউ তোমরা টক দই দিয়েছো কিনা কখনো। আজকে কিন্তু আমি খিচুড়ির মধ্যে টক দই ইউজ করব। আর টক দইটা খাওয়ার পরে কিন্তু সেরকম টেস্ট লাগছে খিচুড়িটা। তোমরা যদি কখনো না ট্রাই করে থাকো তাহলে অবশ্যই ট্রাই করবা। একটু খিচুড়ির মধ্যে যদি অনেকখানি পরিমাণে টক দই দিয়ে দাও তাহলে কিন্তু এটার ফ্লেভারই অন্যরকম হয়। কিন্তু যদি তোমরা স্টে করতে চাও যে গরমের দিনে খিচুড়ি রান্না করবে, তাহলে কিন্তু টক দই দিলে এটা নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি। তো এই যে দেখো আমার খিচুড়ি কালারটা এরকম হয়েছে। আমার খিচুড়ির ভিতরে কিন্তু আমি কাঁঠালের বিচিও দিয়ে দিয়েছিলাম কতগুলা, মিষ্টি কুমড়া, আলু আর কাঁঠালের বিচি, এগুলোই আমার ঘরের ভিতর সবজি ছিল, এগুলোই আমি দিয়ে দিয়েছিলাম। তোমাদের কাছে যদি আরও সবজি থাকে তাহলে আরও বেশি সবজি দিতে পারো, তাহলে কিন্তু খিচুড়িটা আরও বেশি টেস্টি হবে। বাই the way, পাতলা খিচুড়িতে কিন্তু যত পরিমাণে তুমি সবজি দিবা ততই ভালো লাগবে। তারপর মুরগির মাংসগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম পুরা যখন হয়ে যাচ্ছিল খিচুড়িটা তখন। আর এদিক থেকে তোমাদের ভাইয়ার তো অনেক ক্ষুধা লেগে গেছে, তারপরে আমি তো সবাইকে খাবার দিয়ে ফেলছি। এদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়েছে, তো তারা তো রিভিউ আমাকে দিয়েছে। সো তোমরা রিভিউ যদি শুনতে চাও তাহলে আমার মিনি ভ্লগগুলো দেখে নিও। আমি এখানে আর ওদের ভয়েসটা তোমাদেরকে শোনালাম না। তারা তো সবাই বলতেছিল খুব ভালো হয়েছে, আসলে ভালো না হইলেও বলতে হবে, তা না হলে তো খবরই আছে, তাদের তো আমি আছি বুঝোই তো। বেচারা আমার বাপও বলতেছিল যে লবণ একটু বেশি হয়েছে, তারপরে আমি বললাম ও আচ্ছা তাই নাকি, তারপর আবার ভয়ে বলে কি না লবণ বেশি হয়েছে এই জন্যই কিন্তু অনেক মজা হয়েছে। তো যাই হোক, আমাদের ভাইয়া তো বলতেছিল খুব মজা হয়েছে, আসলে লবণ বেশি হয়েছে এটা আমার বাবাই একমাত্র বলেছিল। তো এখানে খেয়ে আমি নিজেই নিজের রিভিউটা দিচ্ছিলাম। আর এদিক থেকে আমি খাওয়ার সময় জাইন আমাকে ক্যামেরা ধরে বলতেছিল বা তুমি কি খাচ্ছ কি খাচ্ছ। তারপর আমি খেয়ে কিন্তু ওরে আমি বলতেছিলাম আমি খিচুড়ি খাচ্ছি খুব মজা, তুমি একটু খাবে কিনা। ওরে একটু দিছি, ও তো মুখ দিয়ে ফেলে দিছে, বলে অনেক ঝাল। সো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর পরের ভ্লগ কিন্তু পেয়ে যাবে।
তোমাদেরকে
কিন্তু আমি লং ভিডিও দিব প্রত্যেকদিন, সো তোমরা সবাই দেখো আর কমেন্ট করো। সো আজকের মতো বাই, আল্লাহ হাফেজ।